আমি খুবই ডিপ্রেস ছিলাম। সবাই দেখতাম যে কিছুদিন পর পর বাসায় যেত। আমি একটা টাইমে হোস্টেলে পুরোটা সময় আমি একা ছিলাম, কিন্তু আমি বাসায় যাওয়ার সাহস পাইনি, কারণ আমি জানতাম না যে কি হতে যাচ্ছে।
আমি একজন ফার্স্ট টাইমার। আমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম, তাই শুরুতেই আমি একটি স্বনামধন্য কোচিং এ ভর্তি হই। সবার যেহেতু এক্সপেকটেশন ছিল ভালো রেজাল্ট, তাই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেই পড়ার ইচ্ছা ছিল, তাই এই ইউনিটে ভর্তি হই। কিন্তু পরবর্তীতে আমার এক মাস যাওয়ার পর মনে হচ্ছিল যে আমার কোনো অন্য একটি অপশন রাখা দরকার, সায়েন্স থেকে আমার নাও হতে পারে। তাই আমি নিজে থেকেই চেষ্টা করা শুরু করি, বি ইউনিটের প্রিপারেশন নেওয়া শুরু করি। এবং এটা আমি কাউকে বলিনি যে আমি বি ইউনিটের প্রিপারেশন নিচ্ছি এবং বাসায়ও জানাইনি, নিজে থেকেই নিচ্ছিলাম। আমার ফ্যামিলির সবাই অনেক সাপোর্টিভ ছিল, কিন্তু আমার যারা বন্ধু বান্ধব ছিল এবং রুমমেটস, ক্লাসমেটস ছিল, তাদের থেকে আমি অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। তারা কখনোই আমার সাথে ছিল না এবং কখনোই আমি কারো থেকে একটা ভালো অ্যাডভাইস পাইনি। তো আমি নিজে থেকে সিদ্ধান্ত নেই এবং ভাইয়ার ক্লাসগুলো করতে থাকি। এবং আমি আমার মনে আছে যে আমি একটানা চার পাঁচ মাস আমার বাসায় যেতে পারিনি।
আমি খুবই ডিপ্রেস ছিলাম। সবাই দেখতাম যে কিছুদিন পর পর বাসায় যেত। আমি একটা টাইমে হোস্টেলে পুরোটা সময় আমি একা ছিলাম, কিন্তু আমি বাসায় যাওয়ার সাহস পাইনি, কারণ আমি জানতাম না যে কি হতে যাচ্ছে, আমি কোনো চান্স পাবো কিনা।
কিন্তু ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে আমি কোনো জায়গায় কোচিং না করেও ভাইয়ার ক্লাসগুলো করার মাধ্যমে অনেকটা এগিয়ে যেতে পেরেছি। এবং আমার GK সম্পর্কে কোনো ধারণাই ছিল না, কিন্তু আমি যতটুকু পড়েছি খুবই লিমিটেড পড়েছি, কিন্তু এটাই আমার অনেক কাজে লেগেছে। অনেক বেশি পড়তে হয়নি, এই লিমিটেড পড়ার মাধ্যমেই আমি চান্স পেয়েছি বিউ বিইউপিতে, F triple S A, F A double S A. আমি খুবই কৃতজ্ঞ থাকবো ভাইয়ার কাছে স্পেশালি। যদি কেউ একা হয়ে যাও Admission টাইমে, তারপরেও হতাশ হবে না, ভেঙে পড়বে না, নিজে নিজে চেষ্টা করবে যাতে পরে তুমি প্রাউড ফিল করতে পারো। হ্যাঁ, আমি খুশি এখন যেটা পেয়েছি সেটা নিয়ে আমি খুশি।